আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা লাল শাক রান্না করব। তো রান্না করার আগে লাল শাকগুলো ভালো মতো কেটে ধুয়ে এরপর এভাবে করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে লাল শাকগুলো ঢেলে দেব। এরপর এখানে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দেওয়ার পর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এরপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব যেন একটু মিশে টিশে যায়। লাল শাকগুলো কিন্তু এভাবে রান্না করলে খেতে খুবই মজাদার হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের মতো, বা আরও যতক্ষণ রাখতে চান আপনারা, শুধুমাত্র পুড়ে না গেলেই হলো। তো 5 মিনিট পর আমরা ঢাকনা উঠিয়ে ফেলবো। এরপর একটা নাড়াচাড়া দিয়ে নেব। এখন কিন্তু শাকগুলো সিদ্ধ হয়ে আসছে আস্তে আস্তে। আমাদের একটু পর পর ঢাকনা উঠিয়ে দেখতে হবে যে আসলে এটা পোড়া লেগে গেল নাকি না। তো এভাবেই কিছুক্ষণ সিদ্ধ করে নেব আমরা। পানি উঠবে। এভাবে রেখে দিয়ে আমরা এভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে কিছুক্ষণ পর পর। শুধু দেখতে হবে যেন এটা লেগে না যায় এবং পুড়ে না যায়। এইটা খেয়াল রাখলেই আমাদের শাক রান্নাটা অনেক ইজিলি হয়ে যাবে এবং অনেক মজাদার হবে। তো আমরা কিছুক্ষণ পর পরে কিন্তু এভাবে দেখবো যে পড়ে গেল নাকি, নাড়াচাড়া দিয়ে নিব। পড়ে গেলে কিন্তু খেতে মজা লাগবে না, এটা পারফেক্ট হতে হবে। কিছুক্ষণ এভাবে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।